মেয়েকে বাজে ড্রেস পরানোয় এবার শুভশ্রীকে অপমান করলেন অভিনেত্রী শ্রাবন্তী। সাম্প্রতিক ছেলে মেয়েকে নিয়ে ঘুরতে গিয়েছিলেন শুভশ্রী। ঘুরতে গিয়ে বাজে ড্রেস পরিয়ে বেশ কিছু ছবি ভক্তদের সাথে শেয়ার করেন শুভশ্রী। যে ছবিতে ইয়ালিনীর ড্রেস নিয়ে বাজে মন্তব্য করেছিলেন নেটিজেনরা। তবে এবার আর কেউ নয়, বরং এই নিয়ে মন্তব্য করলেন অভিনেত্রী শ্রাবন্তী। তিনি বলেন, আমি নিজে একজন অভিনেত্রী, আমার নিজেরও অনেক শর্ট ড্রেস পরতে হয়, তবে একটা ছোট্ট বাচ্চাকে এইসব ড্রেস পরানোর বিষয়টা আমি ভালোভাবে নিতে পারছি না। তবে শুধু শ্রাবন্তী নন, মেয়েকে বাজে ড্রেস পরানো নিয়ে একের পর এক কথা শুনতে হচ্ছে শুভশ্রীকে। এমনকি ভক্তরাও সমানে অপমান করে চলেছেন তাকে। তো বন্ধুরা, আপনার কাছে কি মনে হয়, মেয়েকে এরকম ড্রেস পরিয়ে শুভশ্রী ঠিক করেছেন নাকি ভুল? আপনার মতামতটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ।